ফুড ডেলিভারি কাজের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। ফ্রিল্যান্সার আইডিতে অনেকেই বলেন যে ফ্রিল্যান্সার আইডি নিলেই ডেলি দুশো তিনশো রিয়াল ইনকাম করা যায়। আসলে কি সত্যি কিনা দুশো তিনশো রিয়াল ইনকাম করা যায় কিনা এই বিষয়ে একটা আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজকেও গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের গুরুত্বপূর্ণ টপিকটা একটু ব্যতিক্রম হবে এবং কিছু গুরুত্বপূর্ণ না, অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আজকে অবস্থান করতেছি সৌদি আরবের জেদ্দা নগরী থেকে, মানে জেদ্দা সিটি থেকে। আমি থাকি আসলে মূলত রিয়াদে, সেটা আপনারা অনেকেই জানেন এবং অনেকেই জানেন না, আমাকে প্রশ্ন করেন ভাই কোথায় থাকেন। আমি থাকি রিয়াদে। এখন অবস্থান করতেছি জেদ্দাতে। জেদ্দাতে আমি আমার ফ্রেন্ডের বাসায় আসছি, মানে আসছিলাম মক্কায়, মক্কা থেকে জেদ্দা আসছি ফ্রেন্ডের বাসায়, একটু জেদ্দা শহরটাকে ঘুরে যাওয়ার জন্য আসছি। এবং জেদ্দাতে অনেক ভাই ব্রাদার আছে আমার, কালকে দেখা হয়েছিল। তো জেদ্দাতে আসছি, জেদ্দার একটা অভিজ্ঞতা শেয়ার করব এবং ফুড ডেলিভারি কাজের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। ফ্রিল্যান্সার আইডিতে অনেকেই বলেন যে ফ্রিল্যান্সার আইডি নিলেই ডেলি দুশো তিনশো রিয়াল ইনকাম করা যায়। আসলে কি সত্যি কিনা দুশো তিনশো রিয়াল ইনকাম করা যায় কিনা এই বিষয়ে একটা আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করব। আমার হাতে একটা ফ্রিল্যান্সার আইডি দেখতে পারতেছেন, এটা হচ্ছে ফ্রিল্যান্সার আইডি। একটু আগে আমরা কাজ করছিলাম, আমি সহ ছিলাম গাড়িতে। এই যে দেখেন, উনসত্তর রিয়াল উনসত্তর রিয়াল চব্বিশ হালালার কাজ হয়েছে আইডিতে। এটা কতক্ষণে হয়েছে এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আপনাদের সাথে সব সময় শেয়ার করি যে আসলে ফুড ডেলিভারি কাজের আপডেটগুলো শেয়ার করি। কারণ কেন আপডেটগুলো শেয়ার করি? ফুড ডেলিভারি কাজ অনলাইন প্ল্যাটফর্ম, অনলাইন প্ল্যাটফর্ম হওয়ার কারণে এটা ডে বাই ডে আপডেট হয়। Freelancer I D day by day update হয়, তারপরে শরিকার I D day by day update হয়। সিস্টেমগুলো আপডেট হওয়ার কারণে অনেকে অনেক রকমভাবে ঝামেলা ফেস করে, বিশেষ করে নতুনরাই ঝামেলায় পড়ে বেশি। সৌদি আরবে অবস্থান করতেছে নতুন যারা ফুড ডেলিভারি করবে চিন্তা করতেছে তারাই ঝামেলা পড়ে বেশি। এবং বাংলাদেশ থেকে অনেক ভাই আমাকে প্রশ্ন করেন, ভাই ফুড ডেলিভারি কাজে আসলে কেমন হবে, এই শরিকাটা কেমন, এই শরিকাতে আসলে আমার জন্য ভালো হবে কিনা। তো আসলে আমি আমার স্টেপ থেকে শুরু করি, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমি বোঝানোর চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনার জন্য চেষ্টা করবেন। আমি এমন কোনো তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি না যে তথ্যের দ্বারা আপনি বিপদে পড়বেন, ঝামেলা পড়বেন। আমি চেষ্টা করি যে ভাই আসলে আমি আপনার উপকার কতটুকু করতে পারবো সেটা আমি জানি না, যেহেতু আমি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, একজন কন্টেন্ট ক্রিয়েটর বা আপনাদের সাথে আপডেটগুলো শেয়ার করি, কতটুকু উপকার করতে পারবো আমি সেটা জানি না। তবে আমি এতটুকু চেষ্টা করি যে আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়। আমার দ্বারা তো হবে না ঠিক আছে, আমার কথার দ্বারা যেন কারো ক্ষতি না হয়, এই জন্যই চেষ্টা করি আপনাদেরকে সঠিক ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। অনেক ভাই ভিডিও বানায়, অনেক অনেক ভাই নতুন সৌদি আরব আসছে, তারা একটা স্মার্টফোন আছে, তারা ভিডিও বানায়, তা মানে এমন এমন তথ্য দেয় যেগুলো আসলে বাস্তবতার সাথে মিলে না। তো আমি আপনাদেরকে সচেতন করার জন্য চেষ্টা করি, যে কোনো কাজ করেন, ফুড ডেলিভারি করেন আপনি, আপনার গাড়ি আছে আপনি ভাড়া মারেন, বা আপনি অন্য অন্য জায়গায় চাকরি করেন, মাতামে চাকরি করেন, আপনি যে কোনো কাজে চাকরি করেন বা নতুন জয়েন করবেন, যে কোনো জায়গায় যান, ভেবে চিন্তে করেন, সচেতনতা অবলম্বন করেন।
সচেতন যদি থাকেন তাহলে আপনি বিপদে পড়বেন না যে কোনো জিনিসে। তো এই আমি আগে ফ্রিল্যান্সার আইডি নিয়ে একটু কথা বলি, কারণ হচ্ছে আপনারা রিসেন্টলি শুনছেন যে অনেক ফ্রিল্যান্সার আইডি বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়েছিল? অনেক ফ্রিল্যান্সার আইডি বন্ধ হয়েছিল হুকুমার সিস্টেমের কারণে। হুকুমা থেকে সিস্টেম আসছে যে নাফাত ভেরিফিকেশনের, তারপরে আরও নানান রকম ঝামেলার কারণে অনেক আইডি বন্ধ হয়েছে। ওই বন্ধ আইডিগুলো অনেক আইডি খুলে দিছে, অনেকেই কাজ করতেছে, ঠিক আছে। আবার অনেকে জিজ্ঞেস করেন ভাই ফ্রিল্যান্সার আইডিতে এখন কি আমি কেমন কাজ করতে পারবো, ডেইলি দুশো আড়াইশো রিয়াল কামাইতে পারবো কিনা। এটা আসলে এই কথাটা যদি আমি আপনার উত্তর দিতে চাই, যারা আপনাদেরকে লাখ টাকার স্বপ্ন দেখায় ফেলে তিনশো রিয়াল দুশো রিয়াল আড়াইশো রিয়াল কামাই ফেলতে পারবেন দৈনিক, এটার কত উত্তর হচ্ছে যে আপনি এখানে পরিশ্রম করতে হবে। ফ্রিল্যান্সার আইডিতে অর্ডার কম আসুক বেশি আসুক, এখানে আপনি পরিশ্রম করতে হবে, এখানে আপনি সময় দিতে হবে। আর ফ্রিল্যান্সার আইডিগুলো হচ্ছে আপনার কার মোডের আইডি, মানে এগুলার মোড সিস্টেম হচ্ছে কার, এগুলো বাইক দিয়ে করা সম্ভব না। অনেক ভাই আমার কাছে মেসেজ করেন, ভাই আমাকে একটা ফ্রিল্যান্সার আইডি দেন, আপনি আপনাকে একটা আইডি না, আমি আমি চাইলে আপনাকে একশো আইডি ম্যানেজ করে দিতে পারবো। এটা কোনো ইম্পসিবলের কিছু না, এটা পসিবল। আমি আপনাদেরকে সচেতন করি যে আপনি আইডি কিনবেন, আইডি কিনতে হলে তো টাকা লাগবে, টাকা ছাড়া আইডি আপনাকে কেউ দিবে না। যে আইডি কিনবেন, আপনি আইডিটা কিনলে আপনি বাইক দিয়ে তো কাজ করতে পারবেন না, কারণ এটা বাইক মোডের আইডি না। আমরা যারা শরিকাতে কাজ করি আমাদের আইডিগুলো হচ্ছে বাইক মোডের আইডি। বাইক মোডের আইডিতে আপনি কার বাইক দিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে। আর কার মোডের ফ্রিল্যান্সার আইডিগুলোতে আপনি এ করতে পারবেন না, গাড়ি ছাড়া কাজ করতে পারবেন না। তো যারা বাইক দিয়ে ফ্রিল্যান্সার আইডিতে কাজ করবেন দয়া করে এই পথে না আসাটাই বেটার। কারণ হচ্ছে আপনি সম্ভব না ভাই, দুইটা অর্ডার মারবেন, হয়তো আপনার বুকে অনেক সাহস আছে আমি মানলাম, অনেক আপনার কাছে অনেক ধৈর্যও আছে, কিন্তু দুই একদিন করলেন, দুই তিনটা চারটা পাঁচটা আটটা অর্ডার মারলেন, দুই চার দিন পাঁচ দিন করার পরে আপনার এখানে থেকে ভক্তি উঠে যাবে, মানে মন উঠে যাবে। তো এই যে কোনো জিনিসও যদি আপনার মন উঠে যায় সেখানে আপনি ফিরতে পারবেন না। আর বর্তমান সৌদি আরবে এমন এক অবস্থা, এখন বর্তমান সিচুয়েশন, মানে কাজের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ বলতে খুবই খারাপ। টাকার বিনিময়ে কাজ পাওয়া যাচ্ছে না। আজকে আমার এক ফ্রেন্ড আসছে, ও জেদ্দাতে থাকে, জেদ্দাতে ওকে নিয়ে আসছিলাম। তো ও একটা কাজে আবার কালকে সকালে হয়তো মদিনায় চলে যাবে। একটা কাজের বিনিময়ে তার থেকে চাইতেছে পঁচিশশো রিয়াল। তো ওই কাজটা কতটুকু তার মানে কতটুকু গ্যারান্টেডেবল, মানে কতটুকু কতদিন করতে পারবে এটার কোনো গ্যারান্টি নাই, কিন্তু পঁচিশশো রিয়াল তাকে দিয়ে দিতে হবে, ঠিক আছে। কাজের অবস্থা এরকম, টাকা দিয়ে মানুষ কাজ পাচ্ছে না। তো এই কারণে কেন টাকা দিয়ে কাজ না পাওয়ার কারণে মানুষ কি করতেছে, মানুষ ফুড ডেলিভারির দিকে ঝুঁকতেছে। হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আপনার সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ এখন ফুড ডেলিভারির দিকে ঝুঁকতেছে। ফুড ডেলিভারি করেন, আপনি যে ফুড ডেলিভারি করলে আপনার লস হবে এরকম কিছু না, ভেবে চিন্তে করেন। অনেকেই নিজের সব কিছু, যেমন আমি অনেকের আইডি ম্যানেজ করে দিয়েছি, ফ্রিল্যান্সার আইডি, আবার এরকমও কাজ করতেছে অনেকে আমাদের শরিকা থেকে আইডি নিয়ে কাজ করতেছে স্যালারি সিস্টেমে, টার্গেট সিস্টেমে, নিজের সব কিছু, গাড়ি নিজের, থাকা খাওয়া নিজের, ইকামা নিজের, সব কিছুই নিজের। ওই যে মান্থলি পাঁচ হাজার সিস্টেম, টার্গেট চারশো একটা পাঁচ হাজার টাকা বেতন, এই সিস্টেমে কাজ করতেছে।
ওইটাও করেন, সমস্যা নেই, আপনি ভেবে চিন্তা করেন। তবে শরিকের আইডিগুলা বাইক মোডের আইডি, ওগুলাতে কাজ করলে আপনি ধৈর্য নিয়ে কাজ করতে পারলে ওগুলাতে শরিকে যদি ভালো হয়, বেতন যদি বেতন নিয়ে যদি নয় ছয় না করে, ঝামেলা না করে, তাহলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর ফ্রিল্যান্সার আইডিতেও আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। ওই ক্ষেত্রে আপনাকে এখানে প্রচুর সময় দিতে হবে। অনেকেই বলেন ভাই পাঁচ ছয় ঘন্টা কাজ করছি, পাঁচ ছয় ঘন্টা কাজ করে দুই তিনটা অর্ডার মারছি, ঠিক আছে। সৌদি আরবের সিস্টেমগুলো হচ্ছে কেমন, আমি এখন বর্তমান সিচুয়েশন যেটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনার সৌদিরা যে সময় খায়, মানে যে সময় তারা খাবারগুলা খায়, আপনাকে ওই সময় মেনটেন করে কাজ যদি করতে পারেন, যেমন সকাল টাইমে একটু অর্ডার বেশি হয়, সকাল আপনার পাঁচটা থেকে ছয়টা সাতটা পর্যন্ত, আটটা পর্যন্ত ব্রেকফাস্ট টাইম, ওই সময় অর্ডার বেশি হয়। তারপর লাঞ্চ টাইম যেমন বারোটা থেকে তিনটা পর্যন্ত ভালো অর্ডার হয়, তারপরে আবার সন্ধ্যার দিকে কিছু অর্ডার হয়, তারপরে আবার সন্ধ্যা থেকে রাতের বারোটা পর্যন্ত মোটামুটি ভালো একটা অর্ডার থাকে। এরপরে অর্ডার আস্তে আস্তে কমে যায়। সেটা ফ্রিল্যান্সার আইডি বলেন, সেটা শরিকের আইডি বলেন, ওই সময়তে আপনি কাজ করতে হবে। ফ্রিল্যান্সার আইডিতে যদি আপনি দৈনিক দশ থেকে বারো ঘন্টা সময় দিতে পারেন, তাহলে আপনি এক দেড়শো রিয়াল, দুশো রিয়াল, এটা আপনার রিজিক এবং নসিবের উপরে। ফিক্সডই আপনাকে আমি বলতে পারবো না, ঠিক আছে। আপনি ফিক্সড যে তিনশো টাকা দুশো টাকা প্রত্যেক দিন কামাইতে পারবেন, এটা কখনোই সম্ভব হবে না। দেখা গেছে আপনার কোনোদিন তিনশো টাকাও কামাই ফেলছেন, যেদিন অফার থাকে, ভালো অফার থাকে, আপনি অর্ডার মারলেন, দশ পনেরোটা অফার মারছেন, আবার অফারও একটা ধরছেন, অফারের সাথে দশ পনেরোটা মেরে প্রায় দেড়শো টাকা কামাইলেন, অফারে কামাইলেন পঞ্চাশ ষাট টাকা বা একশো টাকা। তো এই ক্ষেত্রে আপনার আড়াইশো তিনশো টাকা হয়ে যায় যেদিন ভালো অর্ডার হয়, বৃহস্পতি শুক্রবারে শনিবারে বেশি অর্ডার হয়। আর এছাড়া নর্মালি আপনার আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা বা দুইশো টাকা হইতে পারে, আপনি যদি দশ বারো ঘন্টা ফুললি এখানে সময় দেন, ফোকাস দিয়ে যদি সময় দেন করতে পারেন। যে দুইশো টাকা কামাইছেন, দুইশো টাকা কামাই কি এটা দুইশো টাকা আপনার সব কিছু সেভ হয়ে গেছে? সেভ হয় নাই। এখানে আপনার গাড়ির খরচ আছে, গাড়ির তেল আছে। হ্যাঁ, দুশো টাকা কাজ করলে আপনার দৈনিক তেল খরচ যাবে তিরিশ থেকে চল্লিশ রিয়ালের তেল যাবে মিনিমাম, এক মিনিমাম তেল যাবে, বা কোনো কোনো বা আবার বেশিও যায় অনেক গাড়িতে। তো আপনার খরচ আছে, আপনার ইকামা খরচ আছে, আপনি তো সব কিছু হিসাব করতে হবে। অনেক ভাই এরকম ভিডিও বানায়, আপনি আসলে দুশো টাকা কামাই ফেলতে পারবেন, দুশো টাকাই আপনার, এর মধ্যে আর কোনো খরচ নাই। আপনি সব দিক বিবেচনা করে এটা এই কাজটা করলে আপনার জন্য ভালো হবে কিনা বা পোষাবে কিনা। আমরা কাজ কেন করি? আমাদেরকে ব্যাকআপ দেওয়ার জন্য, আমরা আমাকে ব্যাকআপ দেওয়ার জন্য, আমার ফ্যামিলিকে ব্যাকআপ দেওয়ার জন্য। তো আমি যদি আমার ফ্যামিলিকে এবং আমাকে ব্যাকআপ না দিতে পারি, এই কাজ করে কোনো লাভ নাই, ঠিক আছে। আইডি ম্যানেজ করে দেওয়া কোনো ব্যাপার না ভাই, আমি আপনাকে অসংখ্য আইডি ম্যানেজ করে দিতে পারবো। এবং কি এখন বর্তমানে দুই রকমের আইডি পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে সিম সহ আইডি পাওয়া যাচ্ছে, আপনার নাম্বারের উপর করা যাবে, তবে এগুলো সৌদি আইডি, আপনার নামে কোনো আইডি হবে না, আমার নামে কোনো আইডি হবে না। আমার আপনার নামে আইডি হবে কখন? যখন আপনি শরিকাতে কাফালা হবেন তখন যাই। কাফালা ছাড়া আপনার আজনবীর নামে কোনো আইডি হয় না। এগুলো ফ্রিল্যান্সার আইডি আপনার সৌদির নামে হয়, আপনার নাম্বারের উপর করে দেওয়া যাবে, ঠিক আছে ভাই। আর যে কোনো কিছু ভেবে চিন্তা করেন, নতুনরা বিশেষ করে এসব কাজে আসে ঝামেলায় পড়ে, যে কোনো কাজ করেন ঝামেলায়, ঝামেলার দিকগুলো আগে ভেবে চিন্তা করেন, তাহলে বিপদে পড়বেন না। আর এখন বলি যে আসলে এখানে কতক্ষণে টাকাগুলো কামানো হয়েছে, যে ওয়ালেটে দেখতে পারতেছেন এটা হচ্ছে উনসত্তর রিয়াল, এবং কি এই আইডিটা দেখতে পারতেছেন কোথায়, জেদ্দায় আছে অলরেডি। আমরা এখন এই যে জেদ্দা দেখতেছেন, আমরা একদম সাগরের কাছাকাছি, এই পাশে সাগর পুরাটা, আমরা এখানে আছি। তো অর্ডারের জন্য এতক্ষণ ধরে ঘুরতেছি, অনেকক্ষণ হয়েছে, একটা অর্ডারে মারছিলাম, এতক্ষণ ধরে ঘুরতেছি, এখন অর্ডার টাইম, অর্ডারও কম। তো এটা আসলে রিজিক এবং নসিবের উপর নির্ভর করবে এবং আপনার পরিশ্রমের উপর নির্ভর করবে। আপনাদেরকে আমি ডিমোটিভেট করতেছি না, এখানে আপনি বুঝে শুনে আসেন। সবসময় সচেতন করি, সতর্কতামূলক ভিডিও করি, যেন ঝামেলা না পড়েন, বিপদে না পড়েন, এরকমভাবে আমি ভিডিও তৈরি করি। অনেকে তো বলে যে ভাই এখানে আসছেন, আপনি আইডি নিছেন, পিছনে তাকাইতে হবে না, শুধু সামনের দিকে আগাবেন, এরকম কিছু না। ঠিক আছে, আপনি আরেকজনের ভিডিও দেখেন, আমার ভিডিও দেখেন, কম্প্রোমাইজ করেন। অনলাইন প্ল্যাটফর্মে কোনটা সত্য কোনটা মিথ্যা, আরে সত্যির চেয়ে মিথ্যা বেশি। যে আমাকে যে আপনি বিশ্বাস করবেন সেটারও গ্যারান্টি কি? ঠিক আছে না ভাই? আমি তো স্পষ্ট কথা বলতেছি যে আপনি আমাকে কিভাবে বিশ্বাস করবেন, আপনি যাচাই বাছাই করেন, যে কোনো জিনিস যাচাই বাছাই করে করাটা বেটার হবে, এতটুকু বলবো। তো ফ্রিল্যান্সার আইডি নিয়ে কথা ছিল এইটা। ফ্রিল্যান্সার ভাবে যারা কাজ করবেন একটু বুঝে শুনে কাজ করার জন্য চেষ্টা করবেন, আর মানে যে কোনো জিনিস বুঝে শুনে কাজ করলে বিপদে পড়বেন না। আর বাংলাদেশ থেকে যারা আসতেছেন বা আসবেন, আমাকে নক করেন শরিকাটা কেমন হবে, আসলে তাদের উত্তরটা হবে ভাই আমি যে শরিকাতে কাজ করি আমি ওই শরিকার অবস্থান আপনাকে ডিটেলস বলতে পারবো। এই বর্তমানে সৌদি আরবে আপনার শরিকার অভাব নাই, ব্যাঙের ছাতার মতো শরিকা আছে। ব্যাঙের ছাতা বৃষ্টি হলে যেরকম রাস্তার পাশে অ্যাভেলেবেল হয়ে যায়, এখন অ্যাভেলেবেল হচ্ছে। আর সবচেয়ে বড় মানে আমরা ঝামেলায় পড়তেছি কোথায় গিয়ে জানেন? আমরা সবচেয়ে বেশি ঝামেলায় পড়তেছি সৌদি আরবে এখন বর্তমানে ইনভেস্টর লাইসেন্স হচ্ছে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল ইনভেস্টর লাইসেন্স হচ্ছে। সেখানে বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ানি অনেক অনেক লোক ইনভেস্টর লাইসেন্স খুলতেছে। ইনভেস্টর লাইসেন্স করে কোনো রকম টিজিএ একটা লাইসেন্স করছে, টিজিএ লাইসেন্স করে তারা শরিকা খুলতেছে, ছোট ছোট শরিকাগুলো খুলে ফেলতেছে। খুলে তারা কি করতেছে, কয়েকটা রাইডার মিলেই কাজ করতেছে। দুই এক মাস কাজ করার পরে তাদের শরিকা টিকাতে কষ্ট হচ্ছে। আপনি ওখানে কাফালা হয়ে গেছেন ওদের শরিকাতে, ইনভেস্টারদের কাফালা হওয়ার পরে দেখা গেছে যে আপনি তারা এক মাস দুই মাস আপনাকে ঠিক মতো স্যালারি দিছে, পরে তিন চার মাস পরে আপনার স্যালারি দিতে তাদের তাদের শরিকা টিকাতে কষ্ট হচ্ছে। এই জিনিসগুলো ইনভেস্টারদের কাছে যারা কাফালা হচ্ছেন বা আসতেছেন সরাসরি দেশ থেকে, এগুলো বুঝে শুনে আসেন। এজেন্সির মাধ্যমে আসিয়েন না, আমি অকাট্যভাবে আপনাদেরকে না করি, কারণ হচ্ছে এজেন্সির মাধ্যমে আসলে মানুষ সাপ্লাইতে পড়ে, সাপ্লাইতে পড়লে কি বিপদ ভাই আপনি বুঝতে পারবেন না। আমি ধরুন যদি ভিসার ভিসাও যদি আমাকে ম্যানেজ করে দিতে বলেন, এরকম দুই চার পঞ্চাশটা ভিসা আমি ম্যানেজ করে দিতে পারবো, ওটা কোনো ব্যাপার না। কিন্তু আপনাদেরকে সচেতন করি যে সাপ্লাইয়ের মাধ্যমে আসিয়েন না, এজেন্সির মাধ্যমে আসিয়েন না। এজেন্সির মাধ্যমে আসলে সাপ্লাইতে পড়বেন, বিপদে পড়বেন। নতুনরা বাংলাদেশ থেকে যারা আসতেছেন তারা এই জিনিসগুলো বুঝে শুনে আসার জন্য চেষ্টা করবেন। ভালো লোকের মাধ্যমে আসেন। সৌদি আরবের অবস্থা এখন বর্তমানে অতটা ভালো না, অতটা বলতে কি আপনার নাইনটি পার্সেন্ট অসুবিধার মধ্যে আছে। এসেই মানুষ থাকা পাচ্ছে না, খাওয়া পাচ্ছে না, ইকামা পাচ্ছে না, মানে আসলে বিশ্বস্ত লোকের মাধ্যমে এসেও মানুষ আসলে ঝামেলায় পড়তেছে।
কারণ বিশ্বস্ত লোকও তা আরেকজন থেকে ভিসা নিচ্ছে। ওই লোকটা আপনি ওই লোকটা ধরেন আপনি আমাকে বিশ্বাস করতেছেন, আমি আরেকজন থেকে ভিসা নিয়ে দিলাম, ওই লোকের গ্যারান্টি আমি আমি আপনাকে কিভাবে দিব ভাই? ও দেওয়াটা আসলে পসিবল না। এগুলা হুকুমার আপডেটের সাথে সাথে অনেক কিছু আপডেট হচ্ছে, ঠিক আছে। ইকামা নিয়ে ঝামেলা হচ্ছে, ইকামা নিয়ে ইকামা নিয়ে ঝামেলা হওয়ার কারণে অনেক লোক অবৈধ হয়ে যাচ্ছে। অবৈধ হওয়ার কারণে মানে কি পরিমাণ যে সমস্যা, ওই যে দুই হাজার টাকা যে কাজের ডিমান্ডেবল, অবৈধ লোকের বেশি হওয়ার কারণে ওই কাজের ডিমান্ড এসে দাঁড়াইছে এক হাজার রিয়ালে। আরও এমনও হচ্ছে যে এক হাজার রিয়াল থেকেও কম কম হচ্ছে, মানুষ আটশো এক ছয়শো রিয়ালে গিয়েও মানুষ কাজ করতেছে। এই জিনিসগুলো একটু আসলে সবচেয়ে বেশি নজর দেওয়া দরকার আমি মনে করতেছি। তো সবার জন্য শুভকামনা, আপনারা এই কাজে আসেন, বুঝে শুনে আসেন। আমি আপনাদেরকে আবারও বলতেছি, ডিমোটিভেট করতেছি না, বুঝে শুনে আসেন, ইনশাল্লাহ ভালো টাকা কামাইতে পারবেন। ভালো ওয়েতে আসেন, লাখ টাকা কামাইতে পারবেন। লাখ টাকা স্বপ্ন দেখতেছেন, এখানে লাখ টাকা কামাইতে পারবেন। ভালো লোকের মাধ্যমে আসেন, ভালো পথে আসেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। তো আপনাদের জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ভিডিও তৈরি করি আপনাদের উৎসাহ এবং অনুপ্রেরণা পাওয়ার জন্য, এখানে কোনো টাকার জন্য ভিডিও তৈরি করি না। ইউটিউব থেকে আমার সামথিং কিছু টাকা আসে, যে টাকাটা আসে এই টাকাটা আলহামদুলিল্লাহ আমার চলে। আপনারা আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য চেষ্টা করবেন। আপনাদের সাথে ইনশাল্লাহ ভবিষ্যতে আরো সুন্দর এবং সঠিক ইনফরমেশনগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।